হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার সাথে আছে আমার মামাতো ভাই। তো আজকে আমরা দুজনে মিলে যাচ্ছি কল্যাণপুর। তো একটা চাকরি ভাইবা করতে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করবেন। তো দাদা, তুমি কিছু বলে দাও।
হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।
তো বন্ধুরা, আমরা এইমাত্র চলে আসলাম ইবনে সিনা মেডিকেল কলেজ হসপিটালে। তো আমরা মেডিকেল কলেজের সামনে আছি। দেখায় দেখতে পাচ্ছেন ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। তো আমরা ভেতরে প্রবেশ করতেছি এখন। যে সমস্ত লোকগুলো দেখতেছেন যারা যাচ্ছে, সবাই যাচ্ছে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য ভাইবা। এটা হচ্ছে হসপিটালের বাইরের দৃশ্যগুলো, বেশ অনেক সুন্দর করে সাজানো গোজানো হয়েছে। তো পাশে যে সাবড়াটা দেখতেছেন, এর পাশে রোগী দেখে এই সাইডে। তো আমরা এখন সামনের দিকে চলে আসছি। তো এখানে আমরা আমাদের কত নম্বর রুমে আমাদের পরীক্ষাটা হবে সেখানে শিট দেওয়া হয়েছে, কত নম্বর হল। তো এখানে আমরা পাইনি আমাদেরটি। তো এই পেশারটা দেওয়া আছে, সেখান থেকে দেখে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো ভিতরে আপনারা দেখতে পারতেছেন কত মানুষ এসেছে পরীক্ষা দিতে। তো আমরা এখন লিফটে যাওয়ার জন্য সিরিয়াল ধরতেছে। তো আমাদের পরীক্ষাটা হচ্ছে 13 তলায়, যে আমাদের হল রুম যেটায় পরীক্ষা হবে 13 তলা। তো আমরা 13 তলা চলে আসছি। আমরা 14 তলা চলে গেছিলাম, সেখান থেকে নিচে নেমে আমরা 13 তলায় আসছি। এটা হচ্ছে আমার পরীক্ষা হল, যেখানে পরীক্ষা চলতেছে। তো দেখতে পারতেছেন সব লোকজন বসে রয়েছে এখানে। তো ওকে আমরা হলের ভিতর ঢুকিয়ে দিয়ে আমরা নিচের দিকে যাব এখন। আমাদের আর একজন আত্মীয় আছে, তাকে আমরা উপরে দিয়ে আসতে যাব, তারও পরীক্ষা চলতেছে।
ততক্ষণ দেখেন আপনাদের নিচের দৃশ্যটা দেখাচ্ছে যে আমরা কতটা উপরে আছে, দেখতে পারতেছেন। আসলে বিল্ডিংটা কিন্তু তিন কোনাচা, মানে ত্রিভুজ। তো আমরা এটা এখন আছে 14 তলায়। তো এটা হচ্ছে এখান থেকে আমরা এখন দেখেন বন্ধুরা আপনাদের বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছে যে কত সুন্দর লাগতেছে বাইরে। আসলে 14 তলা থেকে যে কতটা সুন্দর লাগে আসলে নিজের চোখে না দেখলে বোঝা যেত না। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি। আমরা এখন আটতলায় আছি। আটতলায় আপনাদের পেশেন্ট দেখতে পারতেছেন যে কত পেশেন্ট বসে রয়েছে। তো আজকে শুক্রবার দিন বিদায় একটু খুব কম লোকই আসছে পেশেন্ট, আজকে পরীক্ষা হবে দেখে। তো আমরা আটতলায় এখন ওনার গেস্ট রুমে যে বসবো, যেখানে আমার খালাতো ভাই জব করে, তার এখন পরিচিত লোক রয়েছে। তো যে মেশিনটা দেখতে পারতেছেন এই মেশিনে থেরাপি দেওয়া হয়। আমরা সেই চেম্বারটায় আমরা এখন বসে আছি সবাই। যতক্ষণ পরীক্ষা চলবে ততক্ষণ আমরা এখানেই থাকবো। তো অনেকক্ষণ বোরিং লাগছিল বিদায় আমরা এখন একটু নিচের দিকে যাব। বন্ধুরা এটা হচ্ছে আপনার চারতলা, দেখতে পারতেছেন কত পেশেন্ট। এখন আমরা নিচতলায় যাচ্ছি। আমরা কিন্তু 14 তলা থেকে হেঁটে নিচতলায় চলে আসতেছি, কিন্তু ওঠার সময় শুধু সিঁড়ির প্রয়োজন ব্যবহার করছিলাম আমরা। তো এখন সর্বশেষ আমরা নিচতলায় চলে আসছি। এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি।
যে এখনো অনেক লোক এসেছে পরীক্ষা দিতে। এনারা যে লোকগুলো দেখতে পারতেছেন, এই সমস্ত লোক এনাদের পরীক্ষা হবে সকাল 10টা থেকে, আর আমাদের পরীক্ষা শুরু হয়েছে সকাল 9টা থেকে। এরা ওয়েট করতেছে। এবং সামনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন ওটা চার একটা বিল্ডিং, ওটা হসপিটাল মেন, ওটা জরুরি বিভাগ ওটা। এই দেখেন যেখানে লেখা হাসপাতাল ভবন জরুরি বিভাগ। আর এটা হচ্ছে বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গোজানো। তো আমরা এখন হাসপাতালে ভবনের ভিতরে ঢুকবো। সামনে দেখতে পারতেছেন আমার খালাতো ভাই এবং তার অফিস কলিগ দুজনেই।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন বাসার দিকে ফিরে এসেছি। আমাদের পরীক্ষা শেষ, যে কাজে এসেছিলাম। তো আমি এসেছিলাম আমার মামাতো ভাইয়ের পরীক্ষার জন্য ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। তো এখানে মিনিমাম লোক লাগবে প্রায় 1200 থেকে 1300। তো এখানে পরীক্ষার্থী লোক এসেছে প্রায় 2000-এর মতো। প্রচণ্ড মানুষ। রাতের পরীক্ষা শেষ, তারা চলে যাচ্ছে এবং আরেক গ্রুপের পরীক্ষা শুরু হয়েছে। তো আপনাদের মেডিকেলে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন।